কোনো ক্রিকেটার ম্যাচ চলাকালে বিপদে পড়লে কিভাবে উদ্ধার করা হবে, মিরপুর হোম অফ ক্রিকেটে সে মহড়াই দিয়েছেন সেনাবাহিনীর সদস্যরা। সামনেই সাউথ আফ্রিকা সিরিজ, নারী বিশ্বকাপ মিসের পর সেই সিরিজেও নিরাপত্তা নিয়ে উদ্বেগ দেখা দিলে বাংলাদেশ ক্রিকেটের জন্য নিশ্চয়ই তা ভালো খবর বয়ে আনবে না। তাই তো চেষ্টার কোনো ত্রুটি রাখতে চায় না বিসিবি।
মাঠে হেলিকপ্টার, বাংলাদেশ সেনাবাহিনীর সদস্যরাও এদিক ওদিক ছোটাছুটি করছেন, বন্দুক তাক করে আছেন। প্রশ্ন ছুটতেই পারেন, ঘটনা কি? হোম অব ক্রিকেটে আবার যুদ্ধ-টুদ্ধ লেগেছে নাকি? ধরুন ম্যাচ চলাকালে দাঙ্গা লেগেছে, দর্শক থেকে শুরু করে ক্রিকেটাররাও বিপদে, সামাল দেওয়ার উপায় কি? উপায় ছবিতে। বাংলাদেশ সেনাবাহিনীর সদস্যরা যে উপায়ে মহড়া দিচ্ছেন, ক্রিকেটারদের সেভাবেই বিপদ থেকে উদ্ধার করা হবে। দেশের আইন শৃঙ্খলার মতো ক্রিকেট মাঠে কোনো ধরনের অনাকাঙ্ক্ষিত পরিস্থিতি যাতে তৈরি না হয়, আর হলেও যেন ঠিক সময়ে সামলে নেওয়া যায়, সেই উদ্দেশ্যেই সেনাবাহিনীর এই মহড়া। সেপ্টেম্বরে বাংলাদেশ সফর করবে সাউথ আফ্রিকা। সেই মাসেই বাংলাদেশে আইসিসি নারী টি-20 বিশ্বকাপ আয়োজন হওয়ার কথা ছিল। বেশ কয়েকটা অংশগ্রহণকারী দেশের বাংলাদেশে ভ্রমণ নিষেধাজ্ঞা থাকায় টুর্নামেন্টের ভেন্যু বদলে গেছে। সাউথ আফ্রিকা সিরিজের সর্বোচ্চ নিরাপত্তা দেওয়াই তাই বিসিবি সর্বোপরি পুরো দেশের লক্ষ্য। সাউথ আফ্রিকার নিরাপত্তা প্রতিনিধি দলও বাংলাদেশে, তাই তো প্রস্তুতিতে যে কোনো ঘাটতি নাই সেটা নিজের চোখে দেখার সুযোগও পেলেন তারা। এর আগে বাংলাদেশে যখন ইংল্যান্ড অস্ট্রেলিয়া খেলতে এসেছিল, তখনও সেনাবাহিনীর সদস্যরা হোম অব ক্রিকেটের নিরাপত্তা ব্যবস্থা ঘুরে দেখেছিলেন। কোনো বিপত্তি ছাড়াই হয়েছিল সেসব হাই ভোল্টেজ সিরিজ। আরও একবার ভেন্যু হিসেবে নিজেদের নিরাপদ প্রমাণের অপেক্ষায় এখন বিসিবি। মিরপুরে চলল তারই প্রস্তুতি। Afnan Piyal, Jamuna sports, Dhaka.